হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে সবাই। তো দেখো আজকে আমার মেয়ের birthday, তো ওর birthday উপলক্ষে এই যে কিছু রান্নাবান্না করলাম। এই যে লুচি, পায়েস, মাংস, চিংড়ি মাছ, পোলাও ভাত, আর এখানে ইলিশ মাছ আর বেগুন মাছ ভাজি।
কি আসতেছে?
তো দেখো এই যে আমার ছোট্ট মামনি, তাকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকায় বেশি ভালোভাবে আয়োজন করতে পারলাম না, কি কাউকে বলতেও পারিনি। তো সবার জন্য আশীর্বাদ করবেন।